তো সকলে দেখো ও এইটাকে নিয়ে কি করছে, মেজাজ দেখাচ্ছে। কেন এটাকে এরকম করে বলো তো? ওকে বেঁধে রাখা যেহেতু হয়েছে ওই জন্য ওইটাকে নিয়ে কিছুক্ষণ চেবাবে, চিবিয়ে ওর ওপর একটু মেজাজ টেজাজ দেখাবে, এরকম করবে। কেন ওকে বেঁধে রাখা হয়েছে? ও তো আর বলতে পারে না, ও এরকমভাবেই দেখায় ছোটোবেলা থেকেই তাই।
মানে এক্সপ্রেস করে।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই ওইটাই করে, যখনই স্নান করার পর ওকে বেঁধে রাখা হয় তখনই এটা করে। ওই যে আবার কি হলো, দুজনে কোথায় যাচ্ছিস? কি কি হলো, কি হয়েছে, কি হয়েছে রনি? দিদি কোথায় গেল? বাইরে গেল? বাইরে গেল, নিয়ে গেল না? ওরে নিয়ে যাও কে? তোর কি সবসময় মনে হয় বাইরে কুকুরগুলো কাঁদে? তো কেন বাইরে গেছিস? কেন বাইরে গেছিস?
বাবারে, কি জোর লাগলো আমার,
কেন বাইরে গেছিস? ওই জন্যই দিল।
খুব জোর লেগেছে রনি। সর সর, বদমাইশ, মারলি কেন বদমাইশ?